যে এখানে আমার ছাদ হতে আজকে আমি দেখাচ্ছি, যাই হোক আমি এরপরে আমার পুরো ছাদটাই দেখাবো। তা যাই হোক, আমার এই ছাদ খামার থেকে প্রায় 20,000 টাকার সবজি এবং মশলা পাওয়া সম্ভব মাত্র এই 3 মাসে। 3 মাসে তার একটা সাধারণ আমি হিসাব দিয়ে দিই। এই যে দেখছেন যে এই বেডটা একেবারেই প্রায় 50 ফুট 48 ফুট লম্বা হবে। তা এই বেডে 1000টা পেঁয়াজের কন্দ পেঁয়াজের চারা লাগিয়েছি। যদি 70 গ্রাম করে অ্যাভারেজ হয় তাহলে আমার প্রায় 70 কেজি পেঁয়াজ হবে এবং 70 কেজি পেঁয়াজ যদি হয় তাহলে কমপক্ষে 7,000 টাকা, কমপক্ষে ওই সময় 7,000 টাকা হবে, আবার কম হতে পারে। কিন্তু আমার পেঁয়াজ যখন উঠবে তখন দাম থাকবে। আসলে পেঁয়াজের দাম 100 টাকা থেকে 100-150 টাকা হতে পারে। আবার এই যে বেডটা দেখছেন, এই বেডে কিন্তু আমি 115টা মরিচের চারা লাগিয়েছি। আসলে মরিচের ফলন হাইব্রিড গুলো প্রায় 800 থেকে 900 গ্রাম হয়। এই হিসেবে দেখা গেছে যে আমি মরিচ থেকেও প্রায় 6 থেকে 7,000 টাকা, 6,000 টাকার মরিচ আমি পেয়ে যাব। এবং এই যে সবজিগুলো দেখছেন, এখানে লাল শাক এবং আমি চমৎকার করে সবুজ শাক দিয়ে ছাদ কৃষি খামার লিখেছি। এগুলো আসলে এই দেখেন ছাদ কৃষি খামার। তা এরপরে আমি বাংলাদেশের পতাকাও তৈরি করেছি। আপনারা যদি হয়তো দেখতে পারবেন যে বাংলাদেশের পতাকাও হয় এবং অনেক চমৎকার। এখানে এই যে পতাকার আবহাওয়াটা তৈরি হয়ে গেছে। তা আমি চাচ্ছি যে এই যে সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবং বিশেষ করে এই যে মরিচ গাছগুলো কিন্তু অনেক স্বাস্থ্যবান এবং প্রত্যেকটা মরিচ গাছ কিন্তু আমি অনেক উঁচুতে রোপণ করেছি। বিশেষ করে এই দেখুন নিচেই দেখুন প্রায় এই দেখুন, এটা দেখে নিন, প্রায় 15, এটা 20 ইঞ্চি উপরে, অর্থাৎ ব্যালকনি না রেলিং এর কাজ করে, অর্থাৎ আমার বাউন্ডারি, ছাদের বাউন্ডারি লাগে না। এটা হচ্ছে 1 ফিট, 1 ফিট 1.5 ফিট হবে না, এই 1 ফিট থেকে একটু বেশি চওড়া এবং প্রায় 48 ফিট লম্বা একটা বেড। অর্থাৎ চারদিকে এখানে এই গাছটায় অনেকগুলো আমার এই যে টমেটো হয়েছে, প্রচুর টমেটো, অর্থাৎ 4 থেকে 5 কেজি টমেটো হয়েছে। অবশ্যই আমরা খাওয়া শুরু করেছি, খাওয়া শুরু করেছি। আসলে ভালো লাগে যে নিজের ছাদ বাগানটা এত চমৎকার করে সাজাইতে পারছি। সবই হচ্ছে মানুষের দোয়া, ভালোবাসা এবং আপনাদের সমর্থন। হ্যাঁ, এই যে লেবু গাছে ফুল আসছে, ড্রাগন গাছ, এই যে এটা হচ্ছে মাত্র 3 ইঞ্চি বেডে এখানে প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, প্রচুর। আসলে বলার কারণে যেটা হচ্ছে আমি এই যে এখানে রসুন লাগিয়েছিলাম 8-10 দিন বয়স, কিন্তু সবগুলো রসুন গজিয়ে গেছে। আমার এই যে রসুন প্রায় এখানে রসুনও হচ্ছে অনেক সুন্দর। দেখেন রসুন, এত রসুন এই বেডটায়, এই বেডটার কিন্তু 16 স্কোয়ার ফিট জায়গা, 5 থেকে 6 কেজি রসুন পাওয়া যাবে। আমি ওই রসুন থেকে দেখেছি। আসলে আর যারা যারা বিশেষ করে শহরে থাকেন তারা হয়তোবা এই যে ছোলা দেখেননি, কিংবা আমার এই ছোলায় প্রচুর প্রোডাকশন হয়েছে। এই যে এই গাছগুলো দেখেন, এই যে ছোলা, হ্যাঁ কাছ থেকে দেখে নিন। আসলে এই যে ছোলার ফুল দেখেন, এই যে ছোলার ফুলটাও সুন্দর, ছোলার ফুল সুন্দর, এইভাবে দেখুন। এরপরে আরো একটা আশ্চর্য জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার যে ছাদের যে ডবল বেডের সবজি, এটা আসলে আমি এই ডবল বেডের কিন্তু ফুলকপি, প্রচুর ফুলকপি হয়েছে এবং এর মধ্যে থেকে প্রায় 200 থেকে 300, 2 থেকে 300 টাকার আমি অলরেডি সবুজ শাক খেয়েছি। আর একটা সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এই বেডে আমি কিন্তু মাটির পরিমাণ খুবই কম দিয়েছি, অর্থাৎ মাত্র 3 ইঞ্চি মাটি। এই দেখুন ফুল চলে আসছে, হ্যাঁ ফুল, হ্যাঁ প্রচুর ফুল আসছে গাছে, ফুল ফলে ভরে গিয়েছে। আসলে ফুল আপনাদের দেখাই, একটা গাছে প্রায় 100 মতো ফুল হয়েছে, 100, অর্থাৎ এইটা যদি দেখেন 100 মতো ফুল হয়েছে একটা গাছে। এভাবে মাত্র আমি এখানে 15টা গাছ, 12টা গাছ আছে। তা 12টা টব যদি লাগতো আমার খরচ হয়তো প্রায় 600 টাকা। আর আমি পুরো সিস্টেমটাকে 2000 টাকা খরচ করেছি, অর্থাৎ এখানে প্রায় টব সিস্টেমে করতে গেলে 4000 টাকা থেকে 6000 টাকা লাগতো, আমার মাত্র 1200 টাকায় হয়ে গেছে এবং বেডটাও কিন্তু চমৎকার হয়েছে। তা এই মরিচ গাছ এই সিস্টেমটা কেন করেছি, এটা যদি আমি মনে করেছি যে যদি সুন্দর হয় তাহলে পানিতে চাষ করা সম্ভব হবে। তা যারা যারা আমার লাইভটা দেখছেন দয়া করে একটু কমেন্ট করবেন, মন্তব্য করবেন। এই যে এখানে প্রচুর পরিমাণে ধনিয়া আছে, ধনিয়া হয়েছে। আর এই যে বেড, অনেকে হয়তো আমাকে বলেন যে আসলে ছাদের ক্ষতি হবে, আপনারাই বলুন যে মন্তব্য জানিয়ে দিন যে ক্ষতি হবে কিনা। এই দেখুন ছাদ থেকে প্রায় 12-15 ইঞ্চি উপরে ফিট করেছি, এখানে ছাদের বেডগুলো করেছি। এখানে এই যে বেডগুলো, এখানে আমি প্রচুর পরিমাণে বিশেষ করে পাট শাক খাবো, এই জন্য পাট শাক লাগিয়ে দিয়েছি, এখনো গজায়নি। এবং এখানে শসা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা এবং এগুলো লাউ লাগিয়েছি, লাউয়ের বীজ হয়েছে, বীজ হতে হতে আমার সবগুলো কমপ্লিট হয়ে যাবে। তা বীজ বিশেষ করে বীজ গজাইতে গজাইতে আমার এই শাক খেয়ে ফেলবো। শাক আবার যখন গাছ বড় হবে তখন আমার শাক খাওয়া শেষ এবং অন্যান্য গাছ শুরু হবে। যেমন করলা ধরা শুরু হওয়ার সাথে সাথে আমার সাথী ফসল হিসেবে যেমন আমি যে পাট লাগিয়েছি সেগুলো খাওয়া সম্ভব হবে। তা যাক, যারা আছেন কেউ লাইভে আছেন, ধন্যবাদ। আজকে ছাদ খামার থেকে দোয়া করবেন। যদি চ্যানেলটি ভালো লাগে আপনারা একটু শেয়ার করবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই দেখুন দেখুন দেখুন। তা তুই বলে দিবি না কি আছে?